বিরতির পর স্বাগত। রাজ্যে উৎসবের মেজাজে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। আজ আবারও দেখা গেছে নয় বনমালীপুর মণ্ডলের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যেখানে বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য উপস্থিত ছিলেন, মেয়র দীপক মজুমদার, এছাড়া অসীম ভট্টাচার্য সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। তারা জানাচ্ছেন যে নির্বাচনের সময় রাজ্যে রক্তের ঘাটতি ছিল, তাই ইতিমধ্যেই প্রত্যেকটি সংস্থা, প্রত্যেকটি মণ্ডলের উদ্যোগে এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। তাই নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্র আজ এগিয়ে এসেছে রক্তদান শিবিরে। মণ্ডলের উদ্যোগে রক্তদান শিবিরে প্রচুর সংখ্যক রক্তদাতাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়, প্রত্যেকের মধ্যে ছিল আলাদা উৎসাহ। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
এবং যারা এখানে সজ্জন মন্ডলী, আমার প্রেস মিডিয়ার বন্ধুরা, সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমাদের আমরা সবাই জানি যে নির্বাচনে আমরা সবাই ব্যস্ত ছিলাম। তো নির্বাচনে ব্যস্ততার ফলে আগরতলার ব্লাড ব্যাংকগুলিতে সেখানে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ গ্রহণ করলেন যে না, সমস্ত জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য উনি আহ্বান করেছেন। তাকে ভিত্তি করে সারা রাজ্যে আমাদের এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব থেকে শুরু করে বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে প্রত্যেকে মন্ডল মোর্চা সবাই মিলে এই রক্তদানের মতো মহৎদানে এগিয়ে এসে তারা কাজ করছেন। যেটা স্বামীজি এখানে ছিলেন, রামকৃষ্ণ মঠের যিনি সম্পাদক দলেশ্বরের, উনি কথাগুলি বলেছেন। আমাদের উদ্দেশ্য যে ভারতীয় জনতা পার্টি শুধু রাজনীতি করে ক্ষমতার জন্য না, ভারতীয় জনতা পার্টির মূল উদ্দেশ্য হলো সমাজ পরিবর্তন করা এবং মানুষের জন্য কাজ করা। সেই সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করে। কাজেই আমাদের ভারতীয় জনতা পার্টির সৈনিকরা সবসময় সদা প্রস্তুত থাকে যে কোন জায়গায় আমরা সেবার জন্য আমরা প্রস্তুত এবং সেবার জন্য তারা নিজেকে উৎসাহ করার জন্য, উৎসর্গ করার জন্য তারা আনন্দের সহিত এগিয়ে আসে। ঠিক এমনই পরিস্থিতি আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের একটা উদ্যোগ নিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, কিন্তু সেটা কোনো না কোনো কারণবশত, যেহেতু আমিও বাইরে ছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীও বাইরে ছিল, মাননীয় সভাপতি বললেন যে আজকের দিনটা অন্তত পক্ষে সেটা আমরা ক্যান্সেল করি। কিন্তু ওনার মনের মধ্যে একটা শঙ্কা এবং বনমালীপুরের আরো কার্যকর্তারা তাদের মধ্যে একটা উৎসাহ দেখে আমি খুব আপ্লুত হয়েছি। খালি বারবার বলছেন যে দাদা ব্লাড ব্যাংকটা কবে করবেন, দাদা ব্লাড ব্যাংকটা কবে করবো, আমরা কবে উদ্যোগ নেব। যাই হোক, অবশেষে আজকে প্রায় মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী
আপনারা শুনলেন বিজেপির সভাপতির বক্তব্য। তিনি বলছেন যে তারা এই ধরনের সামাজিক কাজে প্রত্যেকবার এগিয়ে থাকে, আগামী দিনেও এগিয়ে থাকবে। মণ্ডলের উদ্যোগে এই স্বেচ্ছায় রক্তদান শিবির বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।